প্রিয় চাকরি প্রত্যাশী, কেমন আছেন সবাই? আপনারা সকলেই জানেন স্বাস্থ্য সহকারী পদে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে এবং এখানে যাদের আবেদনের সময়সীমা রয়েছে তাদের পরীক্ষা কবে হবে, তাছাড়াও কিভাবে পড়াশোনা করলে চাকরি পাওয়া সম্ভব বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। যেমন টাঙ্গাইলে কিন্তু আবেদন প্রক্রিয়া চলমান থাকবে টাঙ্গাইল জেলাতে উনত্রিশ তারিখ পর্যন্ত। এছাড়াও কুষ্টিয়া জেলা, চাঁদপুর জেলা, ঝিনাইদহ জেলা সহ বিভিন্ন জেলায় কিন্তু এই সার্কুলারটা এসেছে। তো এই যে স্বাস্থ্য সহকারী সহ অন্যান্য পদে বিগত বছরে কিন্তু আমাদের বই থেকে শতভাগ কমন এসেছিল এবং এটার পরীক্ষা পদ্ধতিটা কি, এমসিকিউ নাকি লিখিত, আর পরীক্ষাটা কবে হবে, কোন বই পড়লে চাকরি নিশ্চিত, সেটা সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। দেখেন, আমাদের স্বাস্থ্য সহকারী নিয়োগের স্পেশাল সাজেশন বইটা যাদের কাছে আছে আপনারা মিলিয়ে দেখতে পারেন। সমসাময়িক যে সেদিনও মাদারীপুরে যে পরীক্ষাটা হয়েছে হুবহু প্রশ্ন কমন ছিল আমাদের এই বইটা থেকে। কারণ আমরা এই যে বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞানের জন্য যে কয়টা টপিক দিয়েছি, পরীক্ষকেরা কিন্তু এই কয়টা টপিক থেকেই বারবার বারবার প্রশ্ন করতেছে। এবং মনে রাখবেন, পরীক্ষা এমসিকিউ বা লিখিত যাই হোক না কেন আপনার এই বইটা পড়লেই কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। কারণ এই যে লিখিত পরীক্ষায় আপনার কোনো কোনো অপশন থাকবে না, আর এমসিকিউ পরীক্ষায় আপনার অপশন থাকবে, এটাই কিন্তু পার্থক্য। আর এছাড়া দুই একটা দেখা গেল ভাব সম্প্রসারণ, একটা বঙ্গবন্ধু নিয়ে রচনা, একটা পদ্মা ব্রিজ, ইংলিশে প্যারাগ্রাফ, এগুলো কিন্তু আসতেই পারে, এটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। এবং ফরিদপুর জেলার সিভিল সার্জন কার্যালয়ের কর্মকর্তার কর্তৃক রচিত আমাদের এই স্পেশাল সাজেশন বইটা ওভারঅল চারশো পেজের বই এটা। আমি যদি বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো দেখাই, এই যে দেখেন যেই টপিক থেকে প্রশ্ন আসছে হুবহু আমাদের বইটা থেকে কিন্তু বিগত বছরে প্রশ্নগুলো এসেছে। এছাড়াও আরও অনেক ভিডিওতে কিন্তু আমরা দেখিয়েছি, চট্টগ্রাম জেলাতে পরীক্ষা হয়েছে, হুবহু কমন ছিল আমাদের বই থেকে। তাছাড়াও আমাদের কাছ থেকে বই নিয়ে অসংখ্য মানুষ কিন্তু পরীক্ষায় পাশ করেছে, তারা এস এম এস দিয়েছে, কল দিয়েছে, আমরা আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। এবং এই মুহূর্তে প্রতিনিয়ত কিন্তু রেগুলার ভাই ষাট থেকে সত্তর জন মিনিমাম, কমপক্ষে মিনিমাম আমাদের কাছ থেকে মানুষ বই সংগ্রহ করে ষাট থেকে সত্তর জন। এটা স্বাস্থ্য সহকারী বই আছে, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের বই আছে, বিভিন্ন মন্ত্রণালয়ের অফিস সহায়কের বই আছে, বাংলাদেশ রেলওয়ের বই আছে। আমাদের কিন্তু প্রচুর বই চলমান রয়েছে। এই কারণে আমাদের ফোনটা অনেক সময় ব্যস্ত থাকতে পারে, দেখা গেল ফোন করলে একটু ব্যস্ত পাবেন, তাহলে একটা এস এম এস করবেন যে ভাই বই লাগবে, তাহলে কিন্তু আপনাকে কল করা হবে। একটু কষ্ট করে কল টাইম সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কল করবেন, তাহলে কিন্তু বই ফোনটা রিসিভ করতে পারবো। এবং আমাদের স্বাস্থ্য সহকারীর জন্য যে পিডিএফ সাজেশান আছে এটার দাম মাত্র ষাট টাকা। এটা ষাট টাকা যদি আপনি সেন্ড মানি করেন আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিতে পারবো। এছাড়াও স্বাস্থ্য সহকারী বইটা আপনি যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে আমাদের নাম্বারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন। আপনার বাসার কাছাকাছি কোনো কুরিয়ার থাকলে, সুন্দরবন কুরিয়ার থাকলে সেখানে আমরা বইটা পাঠিয়ে দিব। আর যদি হোম ডেলিভারি নেন তাহলে এখন একশো টাকা পাঠাবেন, আপনার নাম, থানা, জেলা, বই রিসিভ করার ঠিকানা লিখে এস এম এস করবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। দেখেন, আপনারা যারা বিশ্বাস না করেন যে তারা কি বই আসলেই পাঠায়, একশো টাকা পাঠাবো, আপনারা এদেরকে কিন্তু ফোন দিয়ে দেখতে পারেন। রেগুলার আমাদের কাছ থেকে শত শত মানুষ বই সংগ্রহ করে। আমরা অ্যাপসে ঢুকে, আমরা যে স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠাই, আমরা অ্যাপসে ঢুকে যতগুলো পার্সেল ডেলিভারি হয়েছে লাস্ট দুই তিন দিনে আমরা তাদের লোকেশানটা দেখাচ্ছি, ইভেন তাদের ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি। আপনারা যদি প্রয়োজন মনে করেন ফোন দিয়ে দেখতে পারেন যে ভাই আপনি বই অর্ডার করছিলেন, বইটা কি পাইছেন? তো একটা কথাই বলবো যে সিভিল সার্জন কার্যালয়ে চাকরি পাওয়া খুবই সহজ, এখানে ভয় পাওয়ার কিছু নাই। এবং আপনারা যারা এখন পর্যন্ত বিভিন্ন জেলায় আবেদন করেছেন, আপনাদের পরীক্ষা কিন্তু জুন মাসের মধ্যে হয়ে যাবে। আপনাদের আবেদন প্রক্রিয়া যাদের শেষ হয়েছে তাদের পরীক্ষা জুন মাসের মধ্যে শেষ হয়ে যাবে। আর যাদের আবেদন এখনও শেষ হয় নাই তাদের পরীক্ষা কিন্তু জুন অথবা জুলাই এই দুই মাসের মধ্যে হয়ে যাবে। এবং সিভিল সার্জন কার্যালয়ের যে স্পেশাল সাজেশান আমাদের বইটা, প্রথমত এই যে রাজবাড়ী, সাতক্ষীরা, ঠাকুরগাঁও, আপনার যে কুমিল্লা, চার পাঁচটা জেলায় যে পরীক্ষাগুলো হয়েছে এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন। তাছাড়াও সকল জেলার যে বিভিন্ন পদের প্রশ্ন আছে এগুলো ভালো করে পড়বেন। তারপর আমাদের বিষয়ভিত্তিক সাজেশান থেকে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা বিষয় একটু ভালো করে পড়বেন, তাহলে কিন্তু শতভাগ কমন পাওয়া সম্ভব। এবং স্বাস্থ্য সহকারী চাকরি পেতে শুধুমাত্র এই চারটা টপিকের উপর আমাদের বইটা থেকে খুব ভালো করে পড়বেন, তাহলেই কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। এবং hridoy update চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিও আপলোড করে থাকি। এবং আপনারা যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান খুব দ্রুত বই সংগ্রহ করবেন, কারণ সিভিল সার্জনের কার্যালয়ের পরীক্ষা কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই বছরটাতে আরও হাজারো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা পাবেন আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ সবাইকে।